এই পর্যায়ে বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন মোহাম্মদ আসাদুজ্জামান খান।
শাখা কর্তৃক আয়োজিত বৈকালীন অনুষ্ঠানে উপস্থিত আছে আমার মাথার তাজ সমতুল্য উস্তাদ আসাতিজা ইকরাম, বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা এলেম পিপাসু আমার ছাত্র বন্ধুরা, সকলকে জানাই আমার আন্তরিক তাহিয়াত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা এই দুনিয়াতে এসেছি, আসার সাথে সাথেই কোরআনুল কারীম থেকে আমরা জানতে পারি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদের সকলকেই এই দুনিয়া থেকে চলে যেতে হবে। চলে যাওয়ার সাথে সাথে যে অনেকেই আবার কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, অনেকেই চলে যাওয়ার পরে যে আবার জীবিত হতে হবে এটা বিশ্বাস করে না। কোরআনে বহু জায়গায় এর যে যাওয়ার পরে আবার আল্লাহ তাআলা তাদেরকে উঠাবেন, তাদের বিচার করবেন, আল্লাহ তাআলা বহু জায়গায় বলে দিয়েছেন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেছেন, মানুষ তোমাদেরকে আমি এই পৃথিবীর জমিনে এমনিতেই এমনিতেই পাঠাই নাই, অথচ তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া ওয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত। যেই রকম ভাবে একজন কৃষক তার সারা জীবন চলার জন্য, সারা জীবনের পাথেয় অর্জন করার জন্য কঠোরভাবে পরিশ্রম করে ক্ষেত থেকে ফসল উৎপন্ন করে এবং উৎপন্ন করে সারা জীবন সুন্দরভাবে ওই ফসল খেয়ে কাটিয়ে দেয়, এইরকম ভাবে আল্লাহ তাআলা বলছেন, তোমাকে এই মুমিন ও মুসলমান ও মানুষ, তোমাদেরকে আমি প্রেরণ করেছি এই পৃথিবীর জমিনে। পৃথিবীটা তোমার জন্য ক্ষেত, তোমার নামাজ পড়তে হবে, তোমাকে আমার হুকুম মতো চলতে হবে, রসুলের তরিকা মতো চলতে হবে, একজন আদর্শবান মানুষ হয়ে এই পৃথিবী থেকে যেতে হবে, জান্নাতি মানুষ হয়ে। এই পৃথিবী থেকে যাওয়ার জন্য একজন আদর্শবান, একজন রসুলের তরিকা মতো মাথা থেকে পা পর্যন্ত যত জায়গা আছে, যত আদর্শ আছে, সব আদর্শ হলো দুনিয়ার মানুষের মতো হবে না, আল্লাহ তাআলার রসুলের আদর্শ মতো হতে হবে। এটা যদি হয় তাহলে আমরা পরকালে জান্নাত পাবো। দুনিয়ার মধ্যে অনেক সংগঠন রয়েছে, যেই সংগঠন পালন করে যারা, তাদের মুখে দাঁড়িয়ে নাই, কিন্তু আমরা যারা ছাত্র হিযবুল্লাহ আছি, তাদের মুখের দিকে তাকালে রসুলের সুন্নাত দাড়ি দেখা যায়, তাদের চেহারার দিকে তাকালে রসুলের আদর্শতা ফুটে ওঠে, তাদের মাথায় সুন্নতি টুপি আছে, তাদের শরীরে জামা আছে, সুন্নতি জামা, তাদের মাথা থেকে পা পর্যন্ত রসুলের আদর্শ মতো। আর অনেক সংগঠন আছে যাদের মুখে দাড়ি নাই, যাদের মাথায় টুপি নাই, বলে টুপি ছাড়াও নামাজ হবে, পাঞ্জাবি ছাড়াও নামাজ হবে, খালি গায়ে নামাজ পড়লেও নামাজ হবে, তা হবে ঠিক, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আদর্শ আমাদের মধ্যে না থাকে, আল্লাহর রাসূল বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ তাআলা বলেন যে তুমি আগে সংশোধন হও। তারা মানুষকে সংশোধন করার জন্য দেশ থেকে অন্য দেশে যায়, নিজের বাড়ি ছেড়ে অন্য জায়গায় যায়, কিন্তু মানুষকে সংশোধন তো দূরের কথা, নিজেই সংশোধন হয় না। আল্লাহ বলছেন তোমাকে নিজের সম্পর্কে প্রশ্ন করা হবে, তুমি কি করেছো, তুমি কি খারাপ কাজ করেছো, তোমার কিয়ামতের দিন সাক্ষী দেবে, তোমার হাত সাক্ষী দেবে, তোমার পা সাক্ষী দেবে, তোমার মুখ জিহ্বা সাক্ষী দেবে। সেদিন আর তুমি মিথ্যা প্রতিপন্ন করতে পারবে না, মিথ্যা বলে এড়াইতে পারবে না, তোমার সাক্ষী দেবে। আর আজকে আমরা যারা ছাত্র হিযবুল্লাহ করি, আমাদের মধ্যে আদব, আখলাক, চরিত্র, আদর্শ সব কিছু থেকে দেখা যায় যে রসুলের সুন্নাত অনুযায়ী। আর যারা আপনারা আছেন এখানে, আমরা যদি এই যে ছাত্র হিযবুল্লাহ করে যদি জীবনটাকে পরিপূর্ণভাবে গঠন করতে পারি, তাহলে দেখা যাবে দুনিয়ায় সার্টিফিকেট হইলে আমরা একজন আলেম হব, বড় একজন মুফাসসির হব, মুহাদ্দিস হব, মৃত্যুবরণ করার সাথে সাথে শেষ। কিন্তু যদি একজন আদর্শবান মানুষ হয়ে রাসূলের পরিপূর্ণ সুন্নাত মেনে এই পৃথিবী থেকে যেতে পারি, তাহলে একজন জান্নাতি মানুষ হয়ে এই পৃথিবী থেকে যেতে পারবো, ঠিক কিনা বলেন? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি মোহাম্মদ আসাদুজ্জামান।